আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল এবং আমেরিকা। ইতিমধ্যেই সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নিয়ে সেখানে সরকার গঠন করছে যুক্তরাষ্ট্র এবং আমেরিকা 50 জন অসীরীয় নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে জানিয়ে দিব ইসরায়েল আমেরিকা যুদ্ধবিরতি দিয়েছে এবং দেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে জার্মানির অবস্থান, গাজার যুদ্ধবিরতির পর ইয়ামেনিদের উল্লাস। আরো জানিয়ে দিব, কলকাতার নারী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় অভিযুক্তকে আমৃত্যু কারাদণ্ড। গাজার যুদ্ধবিরতি নেতানিয়াহু সরকার ভেঙে দেওয়ার হুমকি অর্থমন্ত্রীর। গণহত্যা ঠেকাতে ব্যর্থতার অভিযোগ নিয়ে বিদায় নিলেন বাইডেন। আরো জানিয়ে দিব, রাশিয়ার সহযোগিতায় ইরানে নির্মিত হবে আরেকটি বৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। এবার বাইবেলে হাত না রেখে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প, বিতর্ক। তিন জিম্মির বিনিময়ে 90 জন ফিলিস্তিনকে মুক্তি দিল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের আপিল খারিজ, নেতানিয়াহুকে গ্রেপ্তারের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে জার্মানির অবস্থান, গাজার যুদ্ধবিরতির পর ইয়ামেনিদের উল্লাস। নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা করেছে যে দেশটির ব্রিক্সের অংশীদার হিসেবে তার মর্যাদার সুযোগ ব্যবহার করে উন্নয়ন লক্ষ্যে সঙ্গতিপূর্ণ কৌশলগত অংশীদারিত্ব এগিয়ে নেবে এবং গ্রুপের সদস্য সেগুলো সহযোগিতা জোরদার করবে। ইরানের প্রতি ফিলিস্তিন প্রতিরোধ সংগঠন হামাসের প্রশংসা। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের খবরে ইয়েমেনি জনগণের আনন্দ মিছিল, ইরানি সশস্ত্র বাহিনীর প্রধানের পাকিস্তান সফর, ন্যাটোর সামরিক ব্যয় বৃদ্ধি, ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে জার্মানির বিরোধিতা, ট্রাম্পের শপথ গ্রহণের প্রাক্কালে ওয়াশিংটনে বিক্ষোভ এবং ইরানের নতুন ক্ষেপণাস্ত্র সম্পর্কে ইউরোপীয় মিডিয়ার বিস্ময়, ইরান এবং বিশ্বের সবচেয়ে খবর নিয়ে পার্সটুডের আজকে সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ সাজানো হয়েছে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র দেখে ইউরোপীয় মিডিয়া বিস্মিত। The army regulation website ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র 359 উন্মোচনকে ইরানের ক্ষেপণাস্ত্র ড্রোন ক্ষমতার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ এবং ইরানের ইসলামী প্রজাতন্ত্রের প্রতিরক্ষা প্রযুক্তির একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে মূল্যায়ন করেছে। এই ওয়েবসাইটটি একটি প্রতিবেদনে জানিয়েছে যে 359টি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র আনুষ্ঠানিক উন্মোচনের মাধ্যমে ইরান তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সক্ষমতা একটি পদক্ষেপ গ্রহণ করবে।
কলকাতা নারী চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় অভিযুক্তকে আমৃত্যু কারাদণ্ড। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় এক নারী চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় অভিযুক্ত সিভিল ভলেন্টিয়ারকে আমৃত্যু কারাবাসের শাস্তি দিয়েছে আদালত। সেই সঙ্গে নির্যাতিত পরিবারকে 17 লাখ রুপির ক্ষতিপূরণ নির্দেশ দিয়েছে শিয়ালদহের অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস। বেলা 2:45টার দিকে বিচারক এই শাস্তি রায় ঘোষণা করেছেন। বিচারক জানিয়েছেন, আরজি করের ঘটনাকে বিরল থেকে বিরলতম অপরাধ বলে মনে করেছেন না, তাই আমৃত্যু কারাদণ্ড দেওয়া হচ্ছে সঞ্জয়কে। জরিমানা করা হয়েছে। আদালতের নির্দেশ শুনে বিড়বিড় করে কিছু বলতে থাকেন সঞ্জয় রায়। এ সময় সঞ্জয়ের আইনজীবী তাকে বলেন, আপনার মৃত্যুদণ্ড নয়, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো। তার প্রেক্ষিতে সঞ্জয় বলেন, আমার তো বদনাম হয়ে গেল। মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের জন্য তার পরিবারকে 17 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। নির্যাতিত বাবা আদালতের ভেতরেই জানিয়ে দিয়েছেন তিনি ক্ষতিপূরণ নিতে চান না। বাইরে তিনি বলেন, আমার ক্ষতিপূরণ নেব না। বিচারককে বলেছি আমরা তো এভাবে আমাদের মেয়েদের বিক্রি করতে পারবো না, তাই টাকা না নিয়ে আজীবন সাজার ব্যবস্থার জন্য তিনি সমর্থন করেন। সূত্র পার্স টুডে। গাজা যুদ্ধবিরতি নেতানিয়াহুর সরকার ভেঙে দেওয়ার হুমকি অর্থমন্ত্রীর। গাজা যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ বাস্তবায়িত হলে ইসরায়েলের সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী। গাজার যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপে মূল যুদ্ধ বন্ধ করার পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। অর্থমন্ত্রী স্মোটরিচ বলেছেন, যদি সরকার যুদ্ধ চালিয়ে না যায় এবং গাজা পুরো দখল করে শাসন করার পথে না এগোয় তাহলে আমি সরকার ভেঙে দেব। এই সঙ্গে তিনি ইসরায়েলের chief of staff lieutenant general Herzi হালেভিকে কৌশল দুর্বল ও বলে সমালোচনা করেছেন। সোমবার ইসরায়েলি সম্প্রচার মাধ্যমকে এনএন বরাত দিয়ে খবর দিয়েছে আল মায়াদিন। ইসরায়েল রাষ্ট্রায়ত্ত রেডিও স্টেশনকে এনএন বিতর্কিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বন্দি বিনিময় প্রস্তাবিত চুক্তি তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, যুদ্ধবিরতির সবচেয়ে বড় কৌশলগত ক্ষতি হলো এই বার্তা যে ইসরায়েলিদের অপহরণ করেও ইসরায়েলকে নত করা যায়। গণহত্যা ঠেকাতে ব্যর্থতার অভিযোগ নিয়ে বিদায় নিলেন বাইডেন। বয়সের কারণে নির্বাচনের প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে হয়েছিল জো বাইডেনকে। তার প্রশাসন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে করা হয় প্রার্থী। প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন বড় ব্যবধানে। বাইডেন প্রেসিডেন্ট মেয়াদে শুরু হয় গাজা যুদ্ধ, যা প্রাণ কেড়ে নেয় 46,000-এর বেশি মানুষের। আহত হন 1,10,000-এর বেশি মানুষ। গাজা উপত্যকা পরিণত হয় ধ্বংসস্তূপে। এমন গণহত্যা ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারার অভিযোগ নিয়েই হোয়াইট হাউস ছেড়েছেন বাইডেন। তার সময় রক্তক্ষয়ী ইউক্রেন যুদ্ধের সূত্রপাত হয়। মেয়াদের শেষ দিকে বাইডেনের জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকে। ইসরায়েল অস্ত্র, অর্থ সহযোগিতা দেয়া এবং যুদ্ধ থামাতে ব্যর্থ হয়। বিশ্বজুড়ে তার সমালোচনা শুরু হয়। নিজ দেশ আরব মার্কিনদের কাছে তিনি অজনপ্রিয় হয়ে ওঠেন, জনপ্রিয়তা হারায় তার দল ডেমোক্রেট পার্টি। এর প্রতি দেখা গেছে কমলা হ্যারিসের হারের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের দোদুল্যমান অঙ্গরাজ্যগুলো বড় জয় পান রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প। ঐতিহ্যভাবে ডেমোক্রেটিক পার্টির ভোটার মুসলিম ও আরব মার্কিনরা এবার সমর্থন করেন ট্রাম্পকে। এসব কিছুর পেছনে গাজায় নজিরবিহীন নৃশংসতাকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। রাশিয়ার সহযোগিতায় ইরানে নির্মিত হবে আরেকটি বৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। রাশিয়া রোসাটম কর্পোরেশন নির্বাহী পরিচালক আলেক্সি লেখাচেভ জানিয়েছেন, ইরানের নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে তেহরানের সঙ্গে আলোচনা শুরু হচ্ছে। তিনি আরো জানিয়েছেন, আরো ছোট বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ মস্কো তেহরানের সঙ্গে সহযোগিতা করবে। এর মধ্যে একটি বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য আলোচনায় বসতে যাচ্ছে দুই দেশের কর্মকর্তা। পার্স টুডে জানিয়েছে, রুশীয় কোম্পানি রোসাটমের নির্বাহী পরিচালক আর বলেছেন, নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সম্পর্কিত সমঝোতা চুক্তির খুঁটিনাটি ইরান কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ইরান একটি নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ বিষয়ে আলোচনা শুরুর খবর এমন সময় এলো যখন শত্রু ক্রেমলিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিপক্ষীয় কৌশল চুক্তি সই করেছেন। এটি একটি ব্যাপক ভিত্তিক কৌশল চুক্তি। এর ফলে নানা ক্ষেত্রে সহযোগিতা জোরদার হবে। এতে পুরোপুরি পরমাণু শক্তিতে পরিণত হবে রাশিয়া এবং ইরান। সূত্র পার্স টুডে। বাইবেলে হাত না রেখেই শপথ নিলেন ট্রাম্প, বিতর্ক। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে সোমবার শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ অনুষ্ঠান ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ ঐতিহ্য অনুযায়ী বাইবেলে হাত রেখে শপথ নেওয়ার বদলে ট্রাম্প কেবল ডান হাত উঁচু করেই শপথ নিয়েছেন। শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল আনা হয়েছিল, একটি সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের 1861 সালে শপথ অনুষ্ঠানে ব্যবহৃত বাইবেল এবং অন্যটি ট্রাম্পের মা মেরি অ্যান ট্রাম্পের দেওয়া একটি পারিবারিক বাইবেল। প্রথা অনুযায়ী এগুলো উপর হাত রেখে ট্রাম্পকে শপথ নেওয়ার কথা ছিল, তবে শপথ পাঠের সময় ট্রাম্পের স্ত্রী মেলানিয়া বাইবেলগুলো হাতে ধরে পাশে দাঁড়ালেন ও ট্রাম্প এগুলো উপর হাত রাখেনি। এই ঘটনায় নেটিজেনদের মধ্যে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন, বাইবেল হাতে হাত না রাখার কারণে কি তার শপথ কার্যকর হয়েছে? বিষয়টি এতটাই আলোচিত হয়েছে যে শপথ গ্রহণের পরপরই এটি গুগলে সবচেয়ে বেশি অনুসন্ধান করা বিষয়ের তালিকায় উঠে এসেছে। তিন জিম্মির বিনিময়ে 90 ফিলিস্তিনকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনি গাজা উপত্যকার যুদ্ধবিরতি হামাস ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি রোববার থেকে কার্যকর হয়েছে। এর ফলে দীর্ঘ 15 মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান হয়েছে। চুক্তির আওতায় প্রথম দিনে ইসরায়েলি তিন নারী বন্দীকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। বিনিময়ে কারাগার থেকে 90 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত সবাই নারী ও শিশু। আজ সোমবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম bbc ও আল জাজিরা। স্থানীয় সময় গতকাল বেলা 11:15 অবরুদ্ধ গাজার যুদ্ধবিরতি কার্যকর হয়। ইসরায়েল হামাসের মধ্যে এই চুক্তি মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘন্টা পরে হামাসের রেড ক্রসের কাছে 3টি ইসরায়েলি বন্দীকে তুলে ধরেছেন। পরে তাদের ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলছে, গাজা থেকে প্রতিজন বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে 30 জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের আপিল খারিজ, নেতানিয়াহুকে গ্রেপ্তারের নির্দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এছাড়া গতকাল ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে হেগেট এই আদালত, কিন্তু ওই সময় আদেশটি স্থগিত হয়ে যায়। এক বিবৃতিতে আদালত জানিয়েছে, গত মে মাসে গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপিল করে ইসরায়েল। দীর্ঘ শুনানি শেষে আদালতে ইসরায়েল আপিল খারিজ হয়ে যায়। এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। গাজায় মানবতা বিরোধী যুদ্ধ অপরাধের করার অভিযোগে এই দুইজনের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে বলে জানিয়েছে আইসিসি। বিবৃতিতে আদালত বলেছে, 2023 সালে 8ই অক্টোবর থেকে 2024 সালে 20 মে পর্যন্ত মানবতা বিরোধী যুদ্ধাপরাধ করার বেঞ্জামিন নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং যুক্তরাষ্ট্র এতে স্বাক্ষরিত হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে নেতানিয়াহু গ্যালান্ট ইচ্ছাকৃতভাবে জেনে শুনে গাজা বেসামরিক মানুষকে হত্যা করতে শুরু করে। এটি রীতিমতো যুদ্ধ অপরাধ, যার কারণে পরবর্তীতে যুক্তরাষ্ট্র গ্রেপ্তারি পরোয়ানার পক্ষে রায় দিয়েছে। সূত্র পার্স টুডে।